अल्लाह पाक कुरान प्रत्येक नबी रसुलर नाम धरे या आदम या नूह या इब्राहिम या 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 जकरिया अकबर কিন্তু গোটা কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবীজিকে মায়ার নবীজিকে রহমতাল আলামিন নবীজিকে নাম ধরে ডাকেন নাই বরং আল্লাহর হাবিবকে আল্লাহ পাক লকব ধরে ডেকেছেন এটা হচ্ছে আপনা আমার নবীজির একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কোরআন কারিমের মধ্যে যত জায়গা আল্লাহ পাক আপনারা আমার নবীকে ডেকেছেন আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নবী ইন্না আলু সাল্নাকা সাহিদ উম শিরো মর নাজি র আল্লাহফাকবার নবীদেরকে নাম ধরে ডেকেছেন সেখানে আল্লাহ্পড়ানোর মধ্যে আপনার নবী কী কী বলছেন ইয়া আই হাল নবী ইয়া আই হাল রসুন ইয়া আই হালমু ইয়া আই হাল্মু দাস শিরম্ কত শান কত মান কত ই চোখ বলেন আল্লাহফ আকবর সময় তো হাজিরিন শুধু তাই নয় আল্লাহ পাক রসুল করিম সাল্লাহ সাল্লামের নাম তো নিজে ধরেন নাই বরং তার সম্মানার্থে আল্লাপাক দুনিয়ার মানুষদেরকেও বলেছেন তোমরাও আমার নবীজকে সরাসরি ইয়া মোহাম্মদ বলে তোমরা ডাকবে না আল্লাহ ভাগবার যেখানে অন্য অন্য নবীর উম্মতেরা তারা তাদের নবীদের নাম ধরে ডাকত কীভাবে হাজরে মূসা আলাইহিস সালামের উম্মতরা বলেছিল ক্বালু ইয়া মূসা ইন্নাল লা ندখুলহা আবদা মাদাম ফিহা হাযহাব আনতা ওয়া রব্বুকা ফাকাতিলা ইন্নাহা হুনাকায়িদুন হযরত মূসা আলাইহিস সালামের উম্মতরা বলেছিল হে আল্লাহর নবী মূসা তারা যদি ওখান থেকে না যায় তাহলে আমরা ওখানে যাব না আমরা এখানে বসতাম তুমি এবং তোমার রব যে যুদ্ধ করো আল্লাহু বলেন নাউজ বিল্লাহ নাউজ বিল্লাহ বলেন

অল হাওয়াদ ইউ নায়া ওই সব রমিয়াম সেখানে কোরআন করিমের মধ্যে পাক আমাদের নবীজের ক্ষেত্রে বলেছেন আলুদ্দুয়া আর রসুল ই বাইকুম কাদো আদিকম পা দা খবরদার খবরদার তোমরা আমার হাবিদকে আমার রসুলকে অন্য অন্য নবী রসুলের মতো মনে করবে না অন্য অন্য নবীর অম্বুদ্রারা যেভাবে তারা তাদের নবীদের নাম ধরে ধরে রেখেছে খবরদার আমার রসুলকে নাম ধরে ডাকবে না অন্য অন্য মানুষের মতো রসুল্লাহকে ইয়া মোহাম্মদ বলে তোমরা ডাকবে না আল্লাহ আকবার বলুন সেই নবীর মর্যাদা কম না বেশি জোরে বয়ান কম না বেশি আর একটা কথা বলে আলোচনা শেষ হয়ে যাবে অন্য অন্য নবীকে অন্য অন্য নবীদেরকে যখন কাফেরেরা বিভিন্নভাবে যুক্তি দিত ওই সমস্ত যুক্তের অনন তারা নিজেরাই করত যেমন কোরআন করিমের মধ্যে এসেছে হযরত নুহ আলাইহিস সালামকে তার উম্মতরা তাকে বলেছিল হে নুহু তুমি তো ভুল পথে রয়েছো তুমি দিনের দাওয়াত দিচ্ছ ইসলামের দাওয়াত দিচ্ছ তুমি ভুলের মধ্যে রয়েছো তুমি ভ্রান্তির মধ্যে রয়েছো হযরত নুহ আলাইহিস সালাম বলেছিলেন ক্বালা ক ক্বাওমিল আইসা বি দালালা ওয়ালাকিন্নি রাসূলুম না না আমি ভুলের মধ্যে নই বরং আমি হচ্ছে জগতের প্রতিপালক আল্লাহ তারা পক্ষ থেকে রাসূল বলেন আল্লাহু আকবার হাজতে হুদ আলাইহিস সালামের উম্মতরা তাকে বলেছিল হে হুদ তুমি তো মূর্খ তুমি তো মিথ্যাবাদী তখন হযরত হুদ আলাইহিস সালাম তিনি নিজে বলেছিলেন ক্বাল ইয়া কুম সাফা হা ওয়া লাকিন্নি রাসূলুম মির রাব্বিল আমি হুদ আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি মিথ্যাবাদী নই আমি মূর্খ নই বলেন নাম আকবার আল্লাহু ঠিক অনুরূপ ভাবে রসিল কারিম সাল্লা সাল্লাম তিনি যখন মক্কার কুরাইশদের সামনে ইসলামের দাওয়াত দিয়েছিলেন তখন মক্কার কুরাইশরা বলেছিল আপনি তো আল্লাহর নবী নন এবং যেই কোরআনের আপনি দাওয়াত দিচ্ছেন এই দা এই কোরআনও ও আল্লাহর নাজিলকৃত কোরআন নয় বরং এটা হচ্ছে একটা কাব্যগ্রহন্ত জোরেকান্না একটু বিবেক দিয়ে চিন্তা করুন যেখানে অন্য অন্য নবীরা তারা তাদের নবীদের ওপরে যুক্তি দিয়েছে তখন ওই সমস্ত নবীরা তারা তাদের নিজেদের পক্ষ থেকে যুক্তি খণ্ডন করেছেন কিন্তু আপনার আমার রসুলের ক্ষেত্রে আল্লাপাক এমন গুরুত্ব দিয়েছেন যে নিজেকে ওই যুক্তি খণ্ডন করতে হয় নাই বরং আল্লাহ তালা পুকুর আল্লাহ পাক সুরাতুল ইয়াসিনের মধ্যে বলেছেন ওমা আল্লাহ না হু শিয়ামু ইন হুয়া ইল্লা জিক্রু কাকুর আনবীন হে নবীর তারা ভালো করে শোনো মক্কার কুরাই ভালো করে শোনো আমার নবীজির ওপরে যে কেতাব দান করেছি এটা কোনো কাব্য গ্রহণ তো নয় আর এটা কাব্য গ্রন্থ আমি তাকে শিক্ষা দেই নাই কারণ সেটা নবীজির শোভনীয় নয় এটা হচ্ছে আমি আল্লাহ তারা পক্ষ থেকে নাজিলকৃত হক বলুন হাজিরিন সেই আল্লাহ পাক সবচেয়ে বেশি মর্যাদা দান করেছেন ঠিক কিনা বলুন